আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হলো 12 pro max। এটা 10 তলার উপর থেকে পড়ছে, পড়ে এই অবস্থা। তো আমার এক বড় ভাইয়ের, তো উনি নিয়ে আসছে এটা ফিক্স করার জন্য। তো আমরা এখন এটার একটা আইক্লাউড বডি সেট আপ করে তারপরে মাদারবোর্ডটা চেক দিব। তো আমরা খুললাম, খুলে দেখেন ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন একদম নাজুক। তো আমরা এখন মাদারবোর্ডটা খুলবো, মাদারবোর্ডটা খুলে এটা চেক দিব। মাদারবোর্ড খোলা অলরেডি শেষ। এখন আমরা একটা ডিসপ্লে লাগায় চেক দিব। এই যে ডিসপ্লে লাগানো হয়েছে, এখন চেক দিচ্ছি যে ফোনটার কি অবস্থা। আলহামদুলিল্লাহ ফোনটা ঠিক আছে। এখন আমরা ডিসপ্লেটা কাজ করতেছে কিনা সেটা একটু দেখি। ইমার্জেন্সি কলে যাওয়ার চেষ্টা করছি, অটো টাচ কাজ করে, এটা 5 মিনিটের জন্য ডিসেবল হয়ে গেছে, তাই ইমার্জেন্সি কলে দেখতেছি কাজ করে কিনা। আলহামদুলিল্লাহ ওকে আছে। এখন আমরা ফিক্স করব। এই যে ফিক্স করা শেষ, আলহামদুলিল্লাহ।
যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে এটা 10 তলার উপর থেকে পড়ছে। আর এই যে আমরা এখন আপনার আইক্লাউডের অরিজিনাল বডি দেবো, কারণ আইক্লাউডের অরিজিনাল বডি, এটা মার্কেটের কোনো বডি না, আপনারা দেখলে বুঝতে পারবেন। আইক্লাউডের যে কোনো বডির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে।
আমরা সব ব্র্যান্ডের ফোনেরই কাজ করি। আমাদের কাছে আইফোনের আইক্লাউডের বডি, ব্যাকশেল, ব্যাটারি সবকিছু অথেন্টিকভাবে পাবেন। এবং আমরা শুধু হার্ডওয়্যার বেস কাজ করি না, আমরা সফটওয়্যারের কাজ করে থাকি এবং সব ব্র্যান্ডের ফোনেরই কাজ করে থাকি। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি ফোনের ক্যামেরায় প্রবলেম থাকে সেটাও আমরা ফিক্স করে দিয়ে থাকি। এভরিথিং আমাদের কাছে সাপোর্ট আছে। এই যে দেখেন গ্রিন লাইন, যে স্যামসাং মোবাইলের গ্রিন লাইন আসে, আসলে এগুলা এখন অফিসিয়ালি কোনো রকম গ্রিন লাইনের ইস্যু এখনো সলভ হয় নাই। এগুলা ডিসপ্লে চেঞ্জ ছাড়া কোনো ইস্যু নাই। আর যেই আইফোনের ডিসপ্লে গ্রিন হয়ে যায় সেগুলো আমরা ফিক্স করে থাকি। আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, নিচে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।